তো আমার এই এক কিছু আপনাদের কাছে হেল্প চাইতেছি। হেল্প মানে এটাই যে আমি বহুদিন আগে এই চ্যানেলটা আমি খুলি, খোলার পর এই চ্যানেলটা মানে অটোমেটিকলি আমার আশি ডলার মান বিরাশি ডলার মান মানে মনিটেশন অন হয়, হওয়ার পরে বিরাশি ডলার এই চ্যানেলে আমি পাই। পাওয়ার পর মানে অটোমেটিকলি মানে ই আসে যে আমার এই চ্যানেলটা রিউজ কন্টেন্ট দেখা দেখানোর পর অনেক দিন চ্যানেলটা বসে রয়েছিল। তো আমি ফেসবুক ইউটিউবের কাছে আমি অনেকগুলো রিকোয়েস্ট পাঠাইলাম, তো এখন পর্যন্ত কোনো রেজাল্ট আসলো না। প্রায় এক বছর হলে এই চ্যানেলটা মানে আমি কোনো এখন পর্যন্ত কোনো কিছু পাইলাম না। তো বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন এই বিষয়তে আমাকে একটু সাহায্য করবেন, কারণ আমার এই চ্যানেলটা পাঁচ হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে। তো আমি নিজস্ব ভিডিও আপলোড করেছিলাম, তবুও মানে চ্যানেলটা মাঝে রিউজ কন্টেন্ট আসে। আসার পর আমি তবুও মানে সব ভিডিওগুলো আমি ডিলিট করে দিই। আমাকে একজন বলেছিল তোমার ভিডিওগুলোর মধ্যে কোনো প্রবলেম আছে, তার জন্য তোমার রিউজ কন্টেন্ট এসেছে। তারপরে আমি কী করলাম, আমার সব ভিডিও ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমি কি করলাম, ভিডিওটা দেওয়ার ডিলিট করার পর আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা চলে গেল। চলে যাওয়ার পর এখন বর্তমানে আমি শর্ট ভিডিও আপলোড করতেছি। যদি শর্ট ভিডিও আপলোড করে নিজস্ব ভিডিওগুলো আপলোড করতেছি, যদি আপলোড করার পর যদি চ্যানেলটা ঠিক হয়ে যায়, যদি আমি যদি আপনার আমার চ্যানেলটা যদি আপনারা কেউ দেখে থাকেন, তো চ্যানেলটার মধ্যে যাই দেখবেন আমি যেভাবে ভিডিওগুলো আপলোড করতেছি, কেউ জানা জানা মানুষ থাকলে তো ভাইরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যে ভিডিওগুলো দেখে আমাকে বলবেন যে ভিডিওগুলো এরকম ভিডিও দিলে কি ইউটিউবে আবার ফেরত আসবে। তো ভাইরা যারা যারা জানেন একটু আমাকে সহায় করবেন, কারণ আমি এই ভিডিওগুলো বহুত আগের ভিডিওগুলো দিলে আমার রিউজ করে এসেছিলো, সে ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে বানিয়ে বানিয়েছিলাম, তারপরেও মানে ইউটিউব থেকে আমাকে রিউজ কন্টেন্ট দিয়েছে। তো যারা যারা মানে এই ভিডিওগুলো আমার ভিডিওগুলো চেক করে দেখবেন, যদি আমার এই ধরনের ভিডিও দিলে যদি ইউটিউবে যদি যদি মেনে নেয়, আপনারা যদি জানেন তো আমাকে একটু জানাবেন। তো আমার কথা ছিল এইখানেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।